করে দেশের সামগ্রিক রাজনীতি অর্থনীতি সব কিছু মিলে যা চলছে এইটা বদলে দিতে হবে একটা নতুন সামাজিক বন্দোবস্ত বা চুক্তি তার অনেক আসতে হবে আমাদেরকে এই প্রক্রিয়ার মধ্যে ছিল না জামাত আন্দোলন করেছে যে যার মতো করে আন্দোলন করেছে আমি বলছি না কিন্তু যে সংস্কার প্রক্রিয়া এই দলগুলো মিলে করেছে তার মধ্যে জামাত ছিল না ফলে তারা এখানে নেই এইটা অ্যাপসোলুটলি আলাদা ফেলবে না এবং এই জন্যে আমি বলছি আমরা যদি কেউ মনে করি যে আজকে আমি যা ভাবছি এটাই চূড়ান্ত তা নাও হতে পারে এমন হতে পারে যে আপনি আইসবার্গের টিপটা দেখছেন ভেতরটা দেখেননি আপনি ভালো করে যদি আগে দেখতেন তাহলে তো এটা ভাবতে পারতে যে এরকম হতে পারে এতদিন না হলেও ভাবতে যে ওরা জিতে যেতে পারে সব সময় তো মনে করছেন যে কিছুই করতে পারবে না তো এই জায়গাতেও নতুন এই বন্দোবস্তের জায়গাটা আসে নাই কিন্তু আমি খেয়াল করার জন্য সবাইকে অনুরোধ করব। যখন আমরা সংস্কার প্রক্রিয়া নিয়ে ঐক্যবদ্ধ কমিশনের মধ্যে আলোচনা করছি তার মধ্যে তো জামাতও আছে বটেই এবং একশো ছেষট্টিতে যে প্রস্তাবিত সেই প্রস্তাবের মধ্যে তারা কথা বলেছে ওই প্রস্তাবনার মধ্যে কোন আপনার পিআর সিস্টেম ছিল না তার এটা নিয়ে এসছেন এবং একটা ইস্যু বানিয়েছেন তবে কিভাবে এটার গ্যারান্টি কি এটা লিগ্যাল বেসিস কি আইনি ভিত্তি কি এই প্রশ্ন তুলেছে তো এগুলো সোশ্যাল কন্ট্যাক্টের চাইতে বরঞ্চ বলেন নিজেদের মধ্যেই একজন আরেকজনকে দড়ি দিয়ে বেঁধে ফেলবার মতো অবস্থা ঐক্যমাত্র কমিশন তথা সরকারও মনে করেছেন যে হ্যাঁ একটা আইনি ভিত্তি লাগবে আমরা যখন বলছি আপনি প্রপোজ করেন যে আইনি ভিত্তিতে পারেন আমরা রাজি আছি আইনি ভিত্তি দেবো না কেন লিগাল ফ্রেমওয়ার্কের আন্দোলনে পাকিস্তানি ইলেকশন হয়েছিল কেউ সই করতেও পারে না কোনো আইনি ভিত্তির কথা এখন সব ভালো হচ্ছে সবই মানসে তারপরে ওই জায়গাতে আছে ফলে এই প্রক্রিয়ার মধ্যে জামাত আছে অথবা তার রিফ্লেকশন ঢাকা বিশ্ববিদ্যালয় এই কথা বলবে কিন্তু কোনো জায়গা নেই এইটা হচ্ছে একদম আলাদা জিনিস হচ্ছে এরকম হতে পারে যেটা সাহিত্য বললেন এটা কেউ কেউ আমাকে বলেছেন যদিও এইটা আমি মানে ওরকম করে বলব না যেরকম করে তারা বলছেন সাবেক বিপি হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের এই ধরনের উত্থান এটা কি আপনার কল্পনায়ও ছিল প্রথম কথা এই যে বারবার বলছেন না ডাকসু সাবেক বিপি হিসেবে আমি বেশ বিব্রত বোধ করছি আমি দেখলাম কি কয়েকদিনে আমার মতো ইম্পর্টেন্ট পার্সোনালিটি টিভির মধ্যে আর কেউ নেই টিভির জন্যে কেন ওই যে পড়ছে ওর মানসিকতা আমি জানি না আমি আমার ছেলে সে এখন পাশ করেছে চাকরি করে তার বয়স তেত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেছে কিন্তু যখন স্কুলে পড়ে এইটে নাইনে তখনই তাকে আমি দেখেছি আমাকে খুব বনোযোগের সঙ্গে হেমন্তের গান শুনতে দেখে বলে যে এইসব বিপ্লব করতে চাও সমাজ পরিবর্তন সাহিত্যের জগৎ সম্পূর্ণ আলাদা অতএব ওরা কি কি ভেবে আসলে ভোটটা দিয়েছে তা হয়তো বুঝতে আপনার পুরো বছরও লেগে যেতে পারে এমনি একটা কথা বলি আজকে সন্ধ্যার পরে নবনির্বাচিত আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন ভালো লেগেছে আমার আমি ঠিক জানি না যে কিন্তু তারা আসছে আমার ভালো লাগছে সঠিক আমাকে এসে বললো যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি আপনি দুইবার তিনবার আপনার এত অভিজ্ঞতা আছে তাই আপনার দোয়া নিতে আসলাম আরো আসবো মাঝে মাঝে পরামর্শ ইত্যাদির জন্য এটাই তো একটা নতুন পরে আমি তাদেরকে যখন বলছিলাম উত্থানের স্পিরিট এই মধ্যে রাজনীতির কথা আসছে তখন বললো না রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের প্রশ্নে আমরা তো একসাথে কাজ করতে পারি এক প্রশ্ন যদি তারা যায় তাহলে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি তারাও মনে করবে এরা তো অনেক বেটার ওরা যে তারপরে বিরাট মিছিল করেনি রং খেলে নাই মানুষকে বিব্রত করে রাস্তাঘাট বন্ধ হয় নাই মানুষ গিয়ে নামাজ পড়েছে সুক্রিয় আদায় করেছে বহু লোকে বলতে শুনলাম দেখো কত ভদ্র ছিল মানে আমি এখন বলছি আচ্ছা হয়েছে হাসপাতালে হ্যাঁ আছে সেই তো বলছি আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিয়েছে কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকমটা না আপনার ব্যবহার যদি ভালো হয় আমি বলি বা না বলি শান্ত এটা বুঝবেন এটা উনিও বুঝবেন না বোঝা গিয়েছে আপনার সাথে বিস্তারিত বুঝবেন এইখানে ওই জিনিসটা আমাদের বুঝতে হবে ছাত্ররা কি চায় কোনো ক্রমেই তেরো হাজার ছাত্র বা শিক্ষার্থী শিবির করে না এদের যদি প্যানেল ভোট দেখেন আমরা যেটা দেখতাম সেই প্যানেল ভোট কত হতে পারে আমায় আমি বলতে মধ্যে না ধরেন তিন চার পাঁচ হলো ছয় হলো তো অর্ধেকের বেশি ভোট তো ফ্লোটিং বা যেটা মার্জিনাল বলি আমরা সেই মার্জিনালদের চিন্তাটাকে আপনার বুঝতে হবে এই প্রথম আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায় ভিপিতে দাঁড়ায় আমাদের সময় হলে একটা সদস্য স্বতন্ত্র দাঁড়াতে পারতো কে ভর্তি দেবে ওকে স্বতন্ত্র আবার প্রার্থী রেখে ডাক্তার বোধ কত বড়ো দায়িত্ব স্বতন্ত্র দাঁড়িয়ে কোনো দল নেই কোনো কমিটমেন্ট নেই সে হতে পারে যে দাঁড়াচ্ছে এবং মনে করছে আমি একটা সেলিব্রিটি আমার এত ফলোয়ার আছে আমার ফ্যান পেজ এত ইত্যাদি ইত্যাদি এগুলো তাদের কাছে মানে বিবেচ্য বিষয় আমরা যে আইটি জেনারেশন এখন দেখছি এইটা আমরা আমাদের সময় দেখি নাই এই জন্য আমি মনে করি অনেক কিছুই নতুন করে ভাববার আছে এই যেগুলোর কথা বললেন সেগুলো তো তারা ডাকসু নির্বাচনে তাদের বিজয়ের পরে করেনি আগে থেকেই শুরু আগে থেকেই করছে কিন্তু এতে তারা যে চাঙ্গা হবে সেটা বুঝতে তার এটা শিশুও বোঝে সঠিক যেভাবেই হোক শিবিরের বিজয় যে বেশ বড় অংশে জামাতের বিজয় এটা না বোঝার কি আছে তাদের রাজনৈতিক দর্শন বা ইত্যাদিতে এগুলো তো একই সেটা হবে কিন্তু তারপর আমি একটা কথা বলি আমি দেখছি যে জামাত কিংবা শিবির একই অর্থে বলছি আমি এরা অনেক কুল অনেক ক্যালকুলেটিভ যেমন আমি মানে একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারি আপনাদের কাছে এই সময় ডাকসু নির্বাচন হতে পারবে বা এটা হবে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে আমি তা মনে করিনি বিকজ মাত্র পাঁচ মাস পরে জাতীয় সংসদে নির্বাচন হবে তার আগে এইখানকার রিস্কি বিষয় হয়ে যেতে পারে কেন রিস্ক নিতে এটা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন পরিপূর্ণভাবেই জামাত নিয়ন্ত্রিত ভাইস চ্যান্সেলার যিনি তার নাকি ট্র্যাক রেকর্ড আছে ইসলামী শিবিরের সাথে যুক্ত থাকা বা দায়িত্বে থাকা আমি অভিযোগ করছি আমি জানি না কিন্তু আমি শুনেছি খুব দৃঢ়ভাবে অনেকে আমাকে বলেছেন তো তারা এই সব কিছু হিসাব করেই হয়তো ইলেকশনটা ইলেকশনটা দিয়েছে আজকে প্রথম একটা করেছে যে এই যে শিবিরের বিজয় সেটা হচ্ছে তাদের দীর্ঘদিন ধরে ধারাবাহিক পরিশ্রমের ফসল এটাও কারেক্ট মনে হয় সবাই অভিযোগ করছে না যে গুপ্ত রাজনীতি ব্যান করবে রেমামলা তো করবো একটা কিন্তু ওরা গুপ্ত রাজনীতি করেছে কোন অর্থে গুপ্তভাবে চুরি করে নাই না বা ধরেন যে একটা অন্যের পক্ষে গুপ্ত কোনো কাজ করার জন্য তারা যেটা করেছে তারা মনে করেছে যে তাদের নিজেদেরকে বাঁচাতে হবে এবং দলটা চালাতে হবে সাধারণত একটু আগে বললো না যে তারা তো ছাত্রটি সাথে